আপনি কি জানেন নাশতার পরে লেবু পানি খেলে গ্যাস কমে, স্কিনের গ্লো বাড়ে, এমনকি শরীরের ডিটক্সও ভালো হয়? কিন্তু ভুলভাবে খেলে উল্টো ক্ষতি হয়। আজকে এ সকল বিষয়ের সমাধান নিয়ে তাহলে চলুন শুরু করা যাক স্কিন কেয়ার টিপসের আজকের ভিডিও। আমরা অনেকেই খালি পেটে লেবু পানি খাই, কিন্তু অনেক সময় তাতে অ্যাসিডিটি, বুক জ্বালা বা গ্যাস হয়। নাশতার পর খেলে এই সমস্যা থাকে না, কারণ তখন পেটে খাবার থাকে, অ্যাসিড লেভেল ব্যালেন্স থাকে। লেবুর ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেম শক্ত করে আর পানি হজম শক্তি বাড়ায়। যখন নাশতার পরে লেবু মিশ্রিত পানি পান করা হয়, এটা খাবারকে সহজে ভেঙে হজম করতে সাহায্য করে। স্কিনের উপকারিতায় লেবু। স্কিন নিয়ে যারা চিন্তায় থাকেন তাদের জন্য লেবু পানি একটা ম্যাজিকের মতো কাজ করে। এতে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা স্কিনের ভেতর থেকে কাজ করে, যেমন স্কিন ব্রাইট করে, ডার্ক স্পট কমাতে সাহায্য করে, স্কিন গ্লোয়িং করে, পিম্পলের ইনফেকশন কমায়। এক কথায় ভিতর থেকে স্কিন পরিষ্কার ও উজ্জ্বল করতে লেবুর পানি খুবই হেল্পফুল। তৃতীয়ত, ওজন কমানো এবং ডিটক্স করে। অনেকে ভাবে লেবু পানি খেলে ওজন কমে। আসলে লেবু পানি সরাসরি ওজন কমায় না, কিন্তু হজম ভালো করে, পানি খাওয়ার অভ্যাস বাড়ায় আর মেটাবলিজমকে সামান্য অ্যাক্টিভ রাখে, যে কারণে ওজন কমে। আর ডিটক্স, অনেকেই বলে লেবু পানি নাকি পুরো শরীর পরিষ্কার করে দেয়। আসলে পুরো শরীর পরিষ্কার করে আমাদের লিভার, লেবু শুধু তাকে সাপোর্ট করে। এতে ডিটক্স ভালোভাবে হয়, শরীর হালকা লাগে। চতুর্থ রয়েছে পেটের গ্যাস বা অ্যাসিডিটি কমানো। যাদের গ্যাস সমস্যা বেশি রয়েছে তারা খালি পেটে লেবুর পানি খেলে সমস্যা বাড়তে পারে, কিন্তু নাস্তার পরে খেলে পেট ভরা থাকে, অ্যাসিডিটি রিয়াকশন কম হয়। এতে বেলচা, বুক জ্বালা, গ্যাস্ট্রিক এসব সমস্যা ধীরে ধীরে কমে যায়। হজমে সাহায্য করে বলেই গ্যাস জমা হওয়ার সুযোগ কম থাকে। পঞ্চম রয়েছে শরীরে পানি ধরে রাখা কমায়। অনেকে সকালে উঠে দেখে চোখ ফুলে আছে, শরীর ভারী লাগে, এটা ওয়াটার রিটেনশনের জন্য হয়। লেবু পানি হালকা ডাইইউরেটিক, মানে শরীরের বাড়তি পানি বের করতে সাহায্য করে। তাই যারা ফোলা ফোলা অনুভব করেন তাদের জন্য এটা খুবই কার্যকর।
ছয় নম্বরে ইমিউন সিস্টেম শক্ত করে। লেবুর ভিটামিন সি শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডা লাগা, সর্দি কাশি এসবের বিরুদ্ধে শরীর লড়াই করতে পারে। শীতে এটা বিশেষভাবে কাজ করে। নাম্বার সাত, কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন? ঠিকমতো না খেলে উপকারের বদলে ক্ষতি হয়, তাই নিয়মটা মনে রাখুন। নাস্তা খাওয়ার পনেরো থেকে বিশ মিনিট পরে লেবু পানি খাবেন। এক গ্লাস হালকা গরম পানি, দুই থেকে তিন ফোঁটা লেবুর রস। একদম বেশি টক করবেন না, চিনি অথবা লবণ দেবেন না। স্ট্র দিয়ে খেলে দাঁতের এনামেল সুরক্ষিত থাকে। নাম্বার আট, কারা সাবধানে খাবেন? সবাই খেতে পারবেন, তবে যাদের আলসার, তীব্র গ্যাস্ট্রিক, দাঁতের এনামেল নরম, অতিরিক্ত অ্যাসিডিটি রয়েছে, তারা প্রতিদিন না খেয়ে সপ্তাহে দুই থেকে তিন দিন খেতে পারেন। এবার বলছি ভুল ধারণাগুলো। অনেকে ভাবেন যে লেবু পানি নাকি তাড়াতাড়ি ওজন কমিয়ে দেয়, সব রোগ সারিয়ে দেয়, পুরো শরীর ডিটক্স করে দেয়। আসলে এসব ভুল ধারণা। লেবু পানি শুধু হেলদি লাইফস্টাইলের একটা অংশ, বাকি কাজটা আপনাকে করতে হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে নাশতার পর লেবু পানি খাওয়ার উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই LIKE, COMMENT এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। এই ধরনের হেলদি লাইফস্টাইলের টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।